হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ পর্ব ছয়, লেখিকা জেরিন আক্তার নিপা। জহির চৌধুরী কিছুক্ষণ পর অফিসে চলে গেলেন। অভ্র আজ বাড়ি থেকে বের হলো না, দাদির কাছে গিয়ে বসলো অভ্র। ফুলবানু অভ্রকে দেখে মুখ ভরে হাসলেন। নাতি, তুই তো তোর বাপরে জন্মের শিক্ষা দিছস, তার নিয়ম সব ভাইঙ্গা দিছস, উচিত করছস নিয়ম নিয়ম কইরা বাইরে জেলখানা বানাইছ। অভ্র গম্ভীর হয়ে বলল, আমি তেমন কিছুই করিনি দাদি। নীতি এখন তো আর বাড়ির কাজের লোক না, আমার স্ত্রী আমাদের সবার সাথে বসে খাবে, এটাই তো নিয়ম। বাবা যেমন নিয়ম মেনে চলতে পছন্দ করে, আমিও তেমন নিয়ম ভাঙতে পছন্দ করি না। ফুলবানু আহ্লাদি স্বরে বললেন, এতদিনে তুই আমার মনের মতন হইয়া উঠছস। আগে তো বাপের ছায়া লগে চলতি, বাপ যা কইতো তাই করতি। অভ্র জোরে একা দীর্ঘশ্বাস ফেলল, মনে মনে বলল, তখন তো আর সবটা জানতাম না দাদি। তখন বাবা আমার চোখে একজন আদর্শ বাবা, একজন আদর্শ ছেলে, আদর্শ স্বামী, আদর্শ ভাই ছিলেন। কিন্তু এখন কি হইল? চুপ কইরা আছোস কেন? এমনি দাদি। কিছু ভাবতাছস নাকি? না। আচ্ছা জানমন, তোমার ওই নরম নরম হাত দুটো দিয়ে আমার কাঁধটা একটু ম্যাসেজ করে দাও না। কেন, কাঁধে কি হয়েছে? ব্যথা করছে? ঘাড় নাড়াতে পারছি না, সাথে হাতও নাড়াতে পারছি না। কাল সারা রাত। অভ্র বলতে থেমে গেল। ফুলবানু উৎসুক ভাব নিয়ে অভ্রের দিকে তাকালেন, বললেন, সারা রাত কি করছো? সারা রাত হাত বেদনা হইল কেমনে? কিরে কস না কেন? কিছু না দাদি। কিছু না দাদি ব্যঙ্গ করে কইলেই হইব নাকি? আমি কিছু বুঝি না মনে করছস? আরে সুইটহার্ট, কাল সারা রাত তোমার নাতবউ আমার হাতটাকে বালিশ বানিয়ে আমার হাতের উপর মাথা রেখে শুয়েছিল। এক পাশ হয়ে শুয়ে থাকতে হয়েছে, একটুও নড়তে পারিনি। আমার মনে হয় এক পাশ হয়ে ঘুমানোর জন্যই কাঁধ আর হাতে ব্যথা হয়ে গেছে। তোর হাতের উপর মাথা রেখে সারা রাত ঘুমাইয়াছিল? তা নয় তো কি, শুধু কি ঘুমিয়েছে? রাতে জ্বর উঠছিল একশো তিন ডিগ্রি। জ্বরে আবল তাবল বলতে শুরু করছিল। তখন আমি অর্ধেক রাত জেগে জলপট্টি করে দিছি। কস কি, কাউরে খবর দিবি না? কি করে দেব? আশা তোমার কথা রুমের বাইরে দিয়ে দরজা লক করে রেখেছিল। নাতির জ্বর অহনও আছে নাকি? না মনে হয়। ডাক দে তো আমার সতীন রে, জ্বর লইয়াই দেখবি সব কাম করব, কাউরে মুখ ফুইটা কিছু কইব না। অভ্র দাদির কথাই নাতিকে ডেকে আনলো। নীতি রুমে এসে দাঁড়িয়ে অভ্রের দিকে তাকিয়ে বলল, কিছু লাগবে? ডাকলেন কেন? আমি তোমাকে ডাকিনি, দাদি ডাকতে বলেছে। ও দাদি, কিছু লাগবে তোমার? তোর জ্বর সারছে? হুম।
তাইলে এবার তেল গরম কইরা লইয়া আয়, আর আমার নাতির কাঁধে মালিশ কইরা দে। নীতি চোখ বড় করে বলল, কি দাদি, বাংলা কথা বোঝস না? বুঝি। বুঝোস তাইলে আবার কি জিজ্ঞাসা কর? আমার নাতির হাতের বালিশ বানানো এর শাস্তি তো পরে দিমু তোরে, আগে যা করতে কইছি তা কর। স্বামীর সেবা যত্ন করার সব আছে, যা অহন যা কইছি তা কর গিয়া। নীতি রুম থেকে বের হয়ে গেল। অভ্র কপাল। এসব কেন জানেমান? ফুলবানু মুখ টিপে হেসে বললেন, বউয়ের সেবা পাওয়ানোর ব্যবস্থা করে দিলাম। নীতি তেল নিয়ে আবার রুমে আসলো। কি করব দাদি? ফুলবানু অভ্রের গায়ে হালকা ধাক্কা দিয়ে বললেন, অভ্র শার্ট খোল। কেন? শার্টের উপরে দিয়ে তোর কাঁধে তেল মালিশ করবো নাকি? এমনে তো দেহি সারাদিন খালি গায়ে থাকুস, আজ শার্ট খুলতে এত লজ্জা লাগতেছে কেন? অভ্র অবাক হয়ে বলল, আমি সারাদিন খালি গায়ে থাকি? এত কথা পেঁচাইস না তো, যা করতে কইছি তা কর। অভ্র আর কথা না বলে দাদি আর নীতির সামনে শার্ট খুলে ফেলল। অভ্রকে বিনা শার্টে দেখে নীতি লজ্জায় লাল হয়ে যাচ্ছে। অভ্রের ফর্সা বিশাল দেহটার দিকে চোখ যেতেই নীতির কেমন যেন লাগছে। কি হইল, ভূত দেখার মতো চাইয়া আছোস কেন? সেমরি লজ্জায় লাল হয়ে যাইতেছে। এত লজ্জা পাওয়ানোর কি আছে রে, তোরই তো জামাই। লাজ লজ্জা শরম বাদ দিয়া কাজ শুরু কর, মাথার উপরে হা কইরা খাড়াইও থাকিস না। নীতি বাধ্য হয়ে দাদির কথা মতো অভ্রের কাঁধে তেল মালিশ করে দিচ্ছে। অভ্রকে ছুঁতে গিয়ে নীতি বারবার কেঁপে উঠছে। কাঁপা কাঁপা হাতের অভ্রের শরীরে স্পর্শ করছে। নীতির কাঁপা কাঁপা কোমল হাতের স্পর্শ পেয়েছে অভ্রের কেমন অস্থির ফিল হচ্ছে। মনের মাঝে অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। এর আগে কোনো মেয়ের জন্য যেমনটা ফিল না করেছে, আজ নীতির জন্য তেমনটা কেন ফিল করছে? ফুলবানু একবার অভ্র আর একবার নীতির দিকে তাকিয়ে মিটমিট করে হাসছেন। মনে মনে বলছেন, আল্লাহ পাক নিজে তোকর জুড়িল মিলাইয়া দিছে, কারো সাধ্য আছে নাকি তোকর এক হইয়া থেকে আটকানোর? যেমনে কইরাই হোক তোরা এক হইছস, এখন শুধু তোগো দুজনের মন থেকে এক করার একটা সুযোগ আল্লাহ পাক কইরা দিয়েই হইল। দুপুরের পর অভ্র বেশ একটা লম্বা ঘুম দিল। অভ্র রুমে শুয়ে আছে বলে নীতি আর রুমে আসছে না। আশার সাথে বসে গল্প করছে। প্রায় বিকেল হয়ে যাচ্ছে, অভ্র এখনও ঘুম থেকে উঠছে না। নীতি অভ্রকে ডাকেনি। আসরের আজান হলে নীতি ওর আগের রুমে গিয়ে নামাজ পড়ে নেয়। নামাজ সেরে এসে অভ্রকে ডেকে তুলে দেয়। অভ্র ফ্রেশ হয়ে মসজিদে চলে যায়।
রাফিন কাল সারা রাত বাসায় ছিল না, দুপুরের পরে বাড়ি ফিরেছে। বাসায় এসে মায়ের কাছ থেকে কাল রাতের সব ঘটনা জানতে পারে। কিভাবে অভ্র নিশার সাথে বিয়ে ভেঙে দেওয়ার পর নীতিকে বিয়ে করে, আর সকালে কিভাবে সবার সামনে অভ্র নীতিকে এই বাড়ির বউ বলে দাবি করে। হট মম, এইসব কি বলছো তুমি? অভ্র ব্রো ওই কাজের লোকটাকে বিয়ে করেছে? সিরিয়াসলি মম, ব্রোর মাথাটা কি পুরোপুরি গেছে? তার বলতে বাবা, তুই অভ্রকে দেখলে চিনতেই পারবি না। এই অভ্র নাকি ছোট থেকে লন্ডনে থেকে পড়াশোনা করে এসেছে। ব্রো তো আমাদের প্রেস্টিজ কিছুই রাখলো না, জেঠু কিছু বলেনি? ভাইজান তো এই নিয়ে কাল রাত থেকে চিৎকার চেঁচামেচি করছেন, সকালেও সবার সাথে রাগারাগি করেছেন। ওয়েট ওয়েট মম, আমি যে কাল রাতে বাসায় ছিলাম না তা জেঠু জানে না তো? জানবে কিভাবে, কেউ কিছু বললে তো জানবে। তবে সকালে তোর কথা জিজ্ঞেস করেছিল। জেঠুর ফ্রেন্ডের মেয়ের সাথেই তো ব্রোর বিয়ে হতে যাচ্ছিল, রাইট? হুম, তাহলে তো জেঠুর বিজনেস এবার যাবে। জেঠুর ওই ফ্রেন্ড জেঠুর কোম্পানিতে অনেক অনেক টাকা ইনভেস্ট করে। জেঠুর সাথে ওনার রিলেশন ভালো না হলে কি হবে তা তুমি বুঝতে পারছো? সব ওই ছোট লোকের বাচ্চা নীতিটার জন্য। না জানি অভ্রকে কিভাবে জাদু করে নিজের বশে নিয়ে নিয়েছে। ওয়েট মম, ওকে আমি মজা দেখাচ্ছি। আমাদের বাড়ির বউ হওয়ার অনেক শখ ওই কাজের মেয়েটার, আমি ওকে উচিত শিক্ষা দেব। রাফিন এই বাড়ির দ্বিতীয় ছেলে, জহির চৌধুরীর ছোট ভাই তারেক চৌধুরীর ছেলে। অভ্রের থেকে বয়সে চার পাঁচ বছর ছোট হবে। রাফিন একটু বখাটে টাইপের, ছোটবেলা থেকে বেশি স্বাধীনতা আর প্রয়োজনের বেশি আদর ভালোবাসা পেয়ে একটু বিগড়ে গেছে। নিজের বাবা মাকে একদমই ভয় পায় না, কিন্তু জহির চৌধুরীকে অনেক ভয় পায়। কারো কথা না শুনলেও জহির চৌধুরীর সব কথা অক্ষরে অক্ষরে পালন করে রাফিন। কারো কথা না শুনলেও জহির চৌধুরীর সব কথা অক্ষরে অক্ষরে পালন করে রাফিন। নীতি, এই নীতি, কোথায় মরলি তুই? কখন বলেছি আমার জন্য চা আনতে, মাথাটা ছিঁড়ে যাচ্ছে। নীতি এইবারে সবাইকে অনেক ভয় পায়, শুধু আশা দাদি বাদে। শায়লা চৌধুরীকে একটু কম ভয় পায়। শায়লা চৌধুরী নীতিকে নিজের মেয়ের আশার মতোই ভালোবাসেন। দাদি তো নীতিকে নিজের নাতি নাতনিদের থেকেও বেশি ভালোবাসেন। কিন্তু জহির চৌধুরী মেজো চাচা চাচি রাফিন নীতির সাথে মাঝে মাঝে খুব খারাপ ব্যবহার করে। রাফিনকে যতই নীতি নিজের ভাইয়ের মতো দেখুক, তারপরও রাফিন নীতির জন্য নন মাহারাম একজন পুরুষ। নীতির বাবা মাকে তো তা সে জানে না।
এই বাড়ির কারোর সাথে রক্তের কোনো সম্পর্ক নেই। যদি জহির চৌধুরী মেজো চাচা নীতির আপন চাচা হতো তাহলে রাফিন গায়রে মাহারাম থাকতো। এটা ভেবে আগেও নীতি রাফিন অভ্র ওদের সামনে পর্দা মেনে এসেছে। এখন তো অভ্র ওর স্বামী, এখনও অভ্রর জন্য মাহারাম। রাফিন এখন নীতির দেবর, এখনও রাফি গায়রে মাহারামি। তাই নীতি এখন রাফির সামনে আরও বেশি পর্দা মেনে আসে, কারণ হাদিসে আছে দেবর মৃত্যু সমতুল্য। মৃত্যু থেকে মানুষ যেভাবে পলায়ন বা সতর্ক অবলম্বন করে, এক্ষেত্রে তাই করতে হবে। নীতি ওড়না দিয়ে লম্বা করে ঘোমটা টেনে নিজেকে খুব ভালো করে ডেকে নিয়ে চা নিয়ে এক প্রকার দৌড়ে আসলো। এই নাও রাফিন ভাইয়া তোমার চা। নীতি রাফিনকে তুমি করে বলে। ছোটবেলা থেকে এ বাড়িতে থেকেছে। আশা রাফিন সবাইকে তুমি করে ডেকে এসেছে। নিজের ভাই থেকে কখনো কম ভাবেনি রাফিনকে। নীতি ছোট থাকলেই অভ্র এখানে ছিল না, তাই অভ্রকে কখনো কিছু ডাকেনি। অভ্রকে তুমি ডাকার অভ্যাস হয়ে ওঠেনি এখনও, আর তাই অভ্রকে এখন আপনি করে বলে। তুমি করে বলতে গেলে লজ্জা লাগে। এত দেরি হলো কেন আসতে? কই মরছিলি? এত দেরি হলো কেন আসতে? কই মরছিলি? নীতি কিছু না বলে চুপ করে রইল। রাফিন চা মুখে নিয়ে রক্তবর্ণ চোখে নীতির দিকে তাকালো। এটা কি আনছিস? এটা চা? চা এমন হয়? চা খাচ্ছি নাকি শরবত খাচ্ছি বোঝাই তো যাচ্ছে না। চা এত চিনি কে দেয়? এটা এখন বানানো নাকি রাতের? নীতি ভয়ে কুকড়ে গেছে। কাঁপা কাঁপা স্বরে বলল, তুমি চায়ে এক চামচ চিনি খাও, এটাতে এক চামচই দিয়েছি। আর চা এটা এখন মাত্র বানিয়ে আনছি রাফিন ভাইয়া। আমার মুখে মুখে কথা বলছিস তুই? তোর এত সাহস! চা এখন বানিয়ে আনতে আনতে ঠান্ডা হয়ে গেল। রাফিন চায়ের কাপে নীতির হাতের দিকে ছুঁড়ে মারল। কাপের পুরোটা চা এসে নীতির ডান হাতের উপর পড়ল। নীতি সাথে সাথে মাগো বলে চিৎকার করে উঠল। গরম চা হাতে পড়ায় হাতটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কই গরম দেখ, তোর হাতে তো ফোসকা পড়লো না। চাটা গরম থাকলে তো তোর হাতটা সাথে সাথে লাল হয়ে যেত। কই দেখি তোর হাত লাল হয়েছে কিনা, দেখা তো। রাফিন নীতির হাত শক্ত করে চেপে ধরল। যে জায়গায় চা পড়েছিল সেখানে মুট করে ধরে বলল, কই কিছুই তো হয়নি তোর হাতের। নেক্সট টাইম থেকে আমার চা এতটা গরম হবে যেন তোর হাতে ফেললে চামড়া ঝলসে যায়, সাথে সাথে ফোসকা পড়ে যায়, বুঝছিস?
নীতি অসহ্য যন্ত্রণায় ছটফট করছে, তারপরও রাফিন নীতির হাত ছাড়ছে না। দু চোখ বেয়ে সামনে পানি পড়ছে নীতি। নীতি জোরে চিৎকার করতে পারছে না। নিজের মধ্যে কান্না চেপে রাখার চেষ্টা করেও ফুঁপিয়ে কেঁদে উঠছে। দাঁতে দাঁত চেপে ব্যথা সহ্য করছে। হাতটাই যেন আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এমনভাবে জ্বালা করছে। রাফিন নীতির হাত ছেড়ে দিয়ে বলল, যা আমার চোখের সামনে থেকে, কাজ পারে না কিছু, আবার বা আমাদের বাসায় পড়ে আছে। নেহাত আমরা ভালো তাই তোর মতো কামচোরকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি। অন্য কেউ হলে না ঘাড় ধাক্কা দিয়ে কবেই বাড়ি থেকে বের করে দিত। নীতি দৌড়ে গিয়ে বেসিনে ঠান্ডা পানিতে হাত ভেজালো, তারপরও জ্বালা করছে। নীতির মনে পড়ল একবার ওর হাতে গরম তেল ছিটে আসায় নুরির মা হাতে লবণ দিয়ে দিয়েছিল। লবণ দিলে প্রথমে অনেক জ্বালা করবে, কিন্তু কিছুক্ষণ পর কমে যাবে। নীতি পানির নিচ থেকে হাত ছড়িয়ে নিয়ে বাঁ হাতের লবণ নিয়ে ডান হাতের উপর লাগিয়ে চেপে ধরল। জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে হাতটা। নীতি শক্ত করে চোখ বুজে দাঁতে ঠোঁট কামড়ে ধরে দাঁড়িয়ে রইল। এছাড়া তার আর কিছু করার নেই। তার নিজের কাছে কোনো ওষুধ নেই যে হাতে লাগিয়ে নিবে। এখন কারো কাছে চাইতে গেলেও সবাই জেনে যাবে। আশাকে বললে আশা সোজা অভ্রের কাছে সব কিছু জানিয়ে দেবে। সোজা অভ্রের কাছে সব কিছু জানিয়ে দেবে। অভ্র তখন ঝামেলা করবে রাফিনের সাথে। এমনিতেই বাড়িতে একটা ঝামেলা লেগে আছে, তার উপর আর কোনো বাড়তি ঝামেলা বাঁধাতে চায় না নীতি। অভ্রতার জন্য বাড়ির সবার বিরুদ্ধে যেতে পারে, এটা নীতি খুব ভালো করে বুঝে গেছে। চলবে ইনশাল্লাহ।